ভাই কই চলে গেলি? আমার মেশিনটা আটকে দিয়ে গেলি না রে ভাই।
হ্যাঁ কে?
Young Youtubers Creation. Remember,
সালটা দু হাজার বাইশ। মানুষ তখন ফোন নামক এক আয়নায় বন্দি। আমি ভূত কমিটির সেক্রেটারি ঠিক সেই সময় আসলাম পৃথিবীতে মানুষকে ভয় দেখাতে। তারপর যা যা হলো। ঠিকঠাক লোকেশনেই তো নেমেছি মনে হচ্ছে। দূর, আর ভাল লাগে না। বাড়িতে বসে বেশ ওয়ার্ক ফ্রম হোম করছিলাম, এখন আবার বললো না ফিল্ড ওয়ার্ক করো। এখন মানুষ কোথায় পাই ভয় দেখানোর জন্য? এদিক ওদিক কাউকেই তো দেখতে পাচ্ছি না। যাই ওদিকটা একটু দেখি।
শালা আমার বাড়ি থেকে ইট চুরি করতে এসছো? চুরি করে আবার নাচছো তুমি? তোরা কি ইট দিয়ে থেতলো করে দেবো।
মালটা কি টের পাচ্ছে না নাকি আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি? হ্যাঁ,
হ্যাঁ কে?
উরি বাবা, উরি বাবা, এটা কি দেখে নিলাম? উরি বাবা, এখানে আর থাকা যাবে না।
কে সেখানে চিল্লামিল্লি করলো? ধুর, আমি আমার মেকআপ করি।
পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, চেষ্টা ভালো বেড়েছে।
কে ভাই তুই?
আমি ভূত।
ভূত? তার মানে ভূত দু হাজার বাইশে ভূত ভূত দেখা গেছে। ওয়েট, হ্যালো গাইস, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকে আমাদের বাড়িতে দেখা গেছে ভূত। তোমরা বিশ্বাস করতে পারবে না, আমি প্রথমবার নিজের চোখে ভূত দেখেছি। সেই কি চেহারা গাইস, দেখো এই যে গাইস দাঁড়িয়ে রয়েছে আমার সামনে। এই যে দেখো গাইস, দেখো এই যে ভূত, একটু ইয়ে করো, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখো গাইস কি সুন্দর রিয়াকশন, দেখো গাইস ভূতের।
Few moments later.
একটু ভালো করে ভালো করে নাচো। হ্যাঁ এই তো এই তো এই তো, আরে পুরো আজকে তিন কে ভিউজ যাবে। হ্যাঁ কি হলো, কোথায় গেল? ও ভূত ভূত, শালা ভিডিওটা শালা কমপ্লিট হলো না। সোশ্যাল মিডিয়ার ইনফ্লুয়েন্সার আমি, আর ও ভ্যানিশ হয়ে গেল। আমার কি কোনো ইজ্জত নেই? না শালা যত সব।
One minute, thirty-seven seconds later.
আহ শান্তি। হয়েছে দেখা
হি হি হা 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 হা।
না বলছিস মানে আর কত দেখবি?
তুই আমাকে ভয় পাচ্ছিস না? আমি ভূত।
অত শত জানি না ভাই, আমার মেশিনটা বেরিয়ে যাচ্ছে, একটু ঢুকিয়ে দে।
নিজেরটা নিজে ঢোকাতে পারো না?
আরে শালা আমার তো হাতই নেই।
দূর শালা, কোন নমুনাদের জগতে চলে এসছি।
ভাই কই চলে গেলি? আমার মেশিনটা আটকে দিয়ে গেলি না রে ভাই, এ কই চলে গেলি?
অনেক হয়েছে, এখান দিয়ে আমার চলে যাওয়াটাই ভালো। এখানে আর থেকে লাভ নেই, যত সব আজব লোকজন বাস করে এখানে।
হ্যালো গাইস, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা এক্ষুনি
অবশ্যই লাইক করে দাও,
সাবস্ক্রাইব করে দাও।
আর এই যে আমাদের ভূত,
এই আমাদের ভূত, কি করতে হবে?
ভিডিওটা শেয়ার করে দিও, প্রচুর শেয়ার করো, এমন শেয়ার করো যে ভিউজ বেড়ে যায় অনেক।
মজা পা মজা।